না, আজকে বিকাল বেলায় আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরী, আন্তর্জাতিক সফল সুন্নি ইসলাম প্রচারক আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর ব্রেইন স্ট্রোক করেছেন। হুজুর এখন আইসিইউর মধ্যে আছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের রণবীর, সারা দেশ বিদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের সফল ইসলাম প্রচারক আল্লাহ আমার প্রিয় শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর অসুস্থ। আল্লাহ মেহেরবানি করে হুজুর এখন হসপিটালে আছে। আল্লাহ মেহেরবানি করে হুজুরকে আপনি পূর্ণ শেফা দান করে দেন। আল্লামা শাইখ আবু সুফিয়ান আবিদি আল কাদরি হুজুর সারা বিশ্বে বাংলাদেশে ও দায়িত্বহীন কণ্ঠে সুন্নিয়তের কথা বলেছেন। আল্লাহ মেহেরবানি করে হুজুরকে পূর্ণ সুস্থতা নসিব করাইয়া আল্লাহ আমাদের সুন্নিয়তের ময়দানে হুজুরকে আবারও সুস্থতার সঙ্গে কবুল কইরা নেন। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমি আপনাদেরকে একটি সংবাদ দিচ্ছি। আপনারা হয়তো জানেন না, আজকে বিকাল বেলায় আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অতন্দ্র প্রহরী, আন্তর্জাতিক সফল সুন্নি ইসলাম প্রচারক আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর ব্রেইন স্ট্রোক করেছেন। হুজুর এখন আইসিইউর মধ্যে আছেন। হুজুরের জন্য আপনারা খাস করে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন গায়েবীভাবে হুজুরকে মদত দান করে, বলেন আমিন। আমাদের আকাবের গুলো একের পর এক চলে যাচ্ছে, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করবেন, আমিন। এই মানুষটা অত্যন্ত মনের মাধুরীতে মিশে হাসি খুশি কথা বলে, আমাকে অনেক আদর করে। আমি আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর বাজানের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই, আপনারা খাস করে হুজুর যেন দোয়া করবেন, হুজুর যেন আবার পূর্ণ সুস্থ হয়ে আমাদের মাঝে এসে আহলে সুন্নাহর কথাগুলো দায়িত্বহীন কণ্ঠে বলতে পারে। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় রব্বুল আলামিন, নবীগঞ্জে উপজেলার খাগাউড়া এলাকায় আল্লাহ দুটি ঘন্টা পার হয়ে গেল আলোচনা করলাম, মানুষগুলো মৌমাছির চাকের মতন বসে বসে ওয়াজ শুনল গো আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার কি দিব, আমার দেওয়ার কিছু নাই গো আল্লাহ, তবে তোমার কাছে আমি গুনাহগার একটা ফরিয়াদ করি, আজকের মাহফিলটা দি কেমন কেমন লাগে গো আল্লাহ। আল্লাহ তুমি একটা হাতও আছে খালি ফিরাইয়া দিও না। আয় রাব্বুল আলামিন, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইলো, আল্লাহ সবার দানগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। এই দানগুলো তুমি হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানায়া দিও। জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই দাদা নাই দাদি নাই, ওই আব্বা আম্মার কবর গুলোর জান্নাতের বাগান বানায় দাও। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ, মাফ করো মাফ করো আল্লাহ কবরে রাজা। এত মায়া করতেন যিনি আমরারি সংসারে, আজ বুঝির শুয়া রহিছে কবরে। কন্যা আল্লাহ, জবানটা কইলা কন্যা আল্লাহ। আল্লাহ অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, ক্যান্সার, হৃদরোগ আল্লাহ। বিশেষ করে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের রণবীর, সারা দেশ বিদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাতের সফল ইসলাম প্রচারক আল্লাহ আমার প্রিয় শায়েখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে হুজুর এখন হসপিটালে আছে। আল্লাহ মেহেরবানি করে হুজুরকে আপনি পূর্ণ শেফা দান করে দেন। আল্লামা শায়েখ আবু সুফিয়ান আবিদি আল কাদরি হুজুর সারা বিশ্বে বাংলাদেশে ও দায়িত্বহীন কণ্ঠে সুন্নিয়তের কথা বলেছেন। আল্লাহ মেহেরবানি করে হুজুরকে পূর্ণ সুস্থতা নসিব করাইয়া আল্লাহ আমাদের সুন্নিয়তের ময়দানে হুজুরকে আবারও সুস্থতার সঙ্গে কবুল কইরা নেন। ও আল্লাহ মেহেরবানি করে আল্লাহ হুজুরকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেহেরবানি করে আল্লামা শায়েখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুরের হায়াতে বরকত দিয়া দেন। আল্লাহ দয়াল নবীর ওসিলা আল্লাহ হুজুরকে পূর্ণ সেবা দান।
আল্লাহ এমন ভাবে যারা অসুস্থ আছি আল্লাহ সকলকে আপনি ভালো কইরা দেন। ও আল্লাহ, আল্লাহ আমরা মুর্দা কলবটারে আপনি জিন্দা বানায়া দেন, আমাদের সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানায়া দেন। পর্দা নশীন আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানায়া দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মাহফিল কমিটিদের মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম আর কায়েম রাখো। এই মাহফিলে প্রায় নব্বই হাজার টাকার উপরে কালেকশন হয়ে গেছে। আল্লাহ টাকাগুলো সময় মতো দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ মেহেরবানি করি জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দাও। তোমরা কাফনে দিছি নবীজির নাম বলিস না রে ভুলিস না, কাফনে দিছি নবীজির নাম বলিস না। হঠাৎ কহর গেলে মরে, আমি হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না, আমার কাফনে দিছি নবীজির নাম
বলিস না রে বলিস
না, কাফনে দিছি নবীজির নাম বলিস না রে। ওয়াসাল্লাল্লাহু তাআলা। আল্লাহ আমার ডানে উলামায়ে কেরাম বসা আছে, মাবুদ রে হাস্তি উলামায়ে কেরামদেরকে নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমরা আলেম শূন্য হয়ে যাচ্ছি, আল্লাহ আমাদের উলামায়ে কেরামদেরকে তুমি নেক হায়াত দান করে দিও। আর মরণের কালে আমাদের সবার জবানে মধুর কালিমার তালকিন জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।